নমস্কার বন্ধুরা, খিদে সাথীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম একটা গ্রামীণ রান্না করব। সর্ষের তেলে সর্ষে দিয়ে সর্ষে শাক। কি কম্বিনেশনটা কেমন লাগছে শুনতে? ঠিক তেমনই টেস্টি হবে। এই যে সর্ষে শাকটা নিয়েছি, এদিকে দেখুন আলু, টমেটো, তার সঙ্গে শিম, যেমন শীতের সবজি হয় বেগুন, পেঁয়াজ, সমস্ত কিছু নিয়েছি। আর এদিকে শাকটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব ছোটও না, খুব বড় বড় করেও না। দেখুন কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়ার তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর সমস্ত সবজিগুলো একইভাবে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করতে হবে। একটু সময় ধরে ভাজা ভাজাটা করবেন, কেননা যত ভালো এটা ভাজা হয় তত টেস্টটা ভালো হয়। এর ক্ষেত্রে আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। এবার সবজিগুলো একটু নরম হওয়ার জন্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। একটু ভালোভাবে কষিয়ে নেবেন। এই শাকটা শীতের সময় পাওয়া যায় বলে তার সঙ্গে শীতের যে এই এত রকম সবজি পাওয়া যায়, এইগুলো দিয়ে রান্না করলে সত্যিই খুব ভালো হয়। আর আপনারা যদি নিরামিষ রান্না করতে চান, সেক্ষেত্রে পেঁয়াজটা আপনারা না দিতেও পারেন, একটু অন্য ধরনের স্বাদ হয়তো হতে পারে, কিন্তু এমন কিছু সে স্বাদের পার্থক্য হয় না। এবার আমি দিয়ে দিয়েছি শাকটা। শাকটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার সর্ষে বাটা দেব। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু সামান্য জল দিয়ে দেবেন, কেননা সর্ষে শাক তো একটু শক্ত হয়, একটু সামান্য সেদ্ধ হলে বেশি ভালো লাগবে। তার সঙ্গে আলুটাও আছে, ভালো করে সিদ্ধ করে নেব। এবার ব্যাস খানিকক্ষণ ঢেকে রেখে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মিষ্টি দেবো, আপনি চিনি দিয়েছি, কেননা সর্ষে শাক একটু আতিত হয়। এটা অবশ্যই সাদা সর্ষে শাকের শাক এটা। তো ওপর থেকে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের যে একটা সেন্ট হয়, এটাতেই একদম মমো করে রান্নাটা। দেখুন একদম শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। প্রত্যেকটা সবজি যেন গোটা থাকে, কিন্তু এদিকে দেখুন শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। খুব ভালো লাগছে দেখে। এটা গরম ভাত দিয়ে খেলে আর কিছুই লাগবে না।